Anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাব যে সোনা রূপাকে বলে যে তুমি দীপাকে মা বলে ডেকো না, সেদিন দেখতে পাবে দীপা তার নিজের প্রয়োজনে তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। রূপা তখন সোনাকে বলে, একদম চুপ থাকো। সোনা রূপাকে বলে, তুমি আমার সাথে নোংরা ব্যবহার করছো কেন? রূপা সোনাকে আরও বলে, তুমি ওনার নামে একটাও বাজে কথা বলবে না। অন্যদিকে রূপা ফিরে এসেছে বলে দীপা একটি বড় অনুষ্ঠান করে। তখন সেখানে সেনগুপ্ত বাড়ির সবাই এসে হাজির হয়। রূপা ভাবতে থাকে, এখানে আমার পরিবারের সবাই আছে, কিন্তু আমাকে কেউ চিনতে পারবে না। এরপর আমরা দেখতে পাই রূপা আর দীপা মিলে একটি গানে নাচ করে এবং তাদের দুজনকে নাচতে দেখে সোনাও তাদের সাথে নাচতে থাকে। একটা সময় মনে হয়েছিল যে সোনা সব ভুলে তার মাকে কাছে টেনে নিয়েছে। এরপর নাচ গান শেষ হলে দীপার মা দীপাকে বলে, মনটা জুড়িয়ে গেল দীপা, তোদের দুই মা মেয়েকে একসাথে দেখে। এরপর সেখানে সূর্য আর চারু এসে হাজির হয়। সূর্য সোনাকে বলে, তুমি এখানে চলে আসতে আমাদেরকে বললে না তো? সোনা বলে, তোমরা ফুল কিনছিলে তাই আমি চলে এসেছি, নয়তো নাচটা মিস করে ফেলতাম। এরপর চারু বলে, আমরা এসে দেখলাম খুব ভালো লাগল। এইদিকে জয়ী দীপাকে মা বলে ডাকলে সূর্য তা দেখে বুঝতে পারে জয়ী দীপাকে মা বলে ডাকল। এরপর সূর্য রূপার কাছে গিয়ে বলে, রূপা সত্যি করে বলো, তুই আমাদের রূপা তাই না? অন্যদিকে আড়াল থেকে মিশকা সবটা দেখে জয়ীকে ফোন করে বলে, সাবধান করার পরও তুমি ভুলটা করলে রূপা, তুমি কাজটা ঠিক করলে না রূপা। এরপর মিশকা ফোনটা কেটে দিলে রূপা বলে, আমার এইসব কিছু ভালো লাগছে না। অন্যদিকে জয় এসে লুকিয়ে উর্মির সাথে দেখা করে। জয় উর্মিকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাদের এই ভালোবাসায় ফাটল ধরবে না তো? তুমি বললে আমি সেলেনার করে পুলিশের কাছে ধরা দেব। তখন উর্মি জয়কে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখা যায় রূপা সোনাকে বলে, তুমি রাগ করেছ অলি। সোনা বলে, তুমি দীপাকে মা বলে ডাকলে কেন জয়ী? জয়ী তখন সোনাকে বলে ফেলে, কেন হিংসে কুটি? সোনা বলে, তুমি একদম ওর মতো। জয়ী বলে, কার মতো? সোনা বলে, দীপা আমাকে মারতে চেয়েছিল। রূপা বলে, মায়েরা এমন হয় না সোনা। সোনা বলে, তুমি ওনাকে মা বলে ডেকো না, তুমি ওনাকে ভালো করে চেনো না এখনো। জয়ী বলে, তুমি ওনাকে এমনভাবে বলবে না অলি। সোনা বলে, তুমি ওনার জন্য আমার সাথে খারাপ ব্যবহার করলে জয়ী। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।